জার্মান প্রবাসী,
জার্মান।
আর পেছনে পিলিয়নে কে আছে?
জার্মান শেফার্ড, আমার ভুল হয়েছে, জার্মান শেফার্ড।
আজকে এখন আমরা আছি আপনার ইস্পাহানি মির্জাপুর চায়ের চায়ের দেশে। এইখানে প্লেসটা অনেক সুন্দর আছে। ব্রেক মারিস। এখন আমরা এখন আমাদের ফ্রেন্ড সার্কেলে এই দেখেন, এইটা হইতেছে বাগানের গরু। এইখানে লোকাল মানুষ যারা, ওরা এইটা মানে ইয়ে করতেছে। এটা মির্জাপুর চায় বাগান না, এটা হইতেছে এই যে এই হইতেছে ট্যাগ টোয়েন্টি এইট এইরকম। বাট এইখানে ওয়েদারটা I think I can feel right now like twenty two almost there. So eight percent temperature, eight temperature এখানে নেমে যায়, এইট বা সিক্স এরকমই। যাই হোক, সো এইখানে সবাই প্রিপেয়ার হইতেছে আপনার মানে ভিডিও বা ফটোশুট করার জন্য। সো সবাই একটু প্লেস হইতেছে আপনার ওই মির্জাপুরেই আমরা এখনো আছি, বাট এই প্লেসটা আসলেই অনেক সুন্দর। তো এইখানে প্রচন্ড নিরিবিলি একটা প্লেস। লাউয়াছড়া এখন যাবো, লাউয়াছড়াতে যাওয়ার পর দেখবো লাউয়াছড়ায় মোটামুটি অনেক পানি আছে, শ্রীমঙ্গলের মধ্যে শেষ হয়ে গেছে। লাঞ্চের পর এখন ওই লাউয়াছড়াতে আমরা ডিফারেন্ট লেভেলের সিনারিও এখানে, টোটালি শ্রীমঙ্গল টাইপের। সো এখানে টুরিস্ট যারা আসে ওরা মোটামুটি।
এই চাটা খেয়ে যায়, ব্রেক নিয়ে যায়। তো চলেন একটু আমরা দেখি। আমরা ব্রেক নিছি, চাটা খাবো বা এই ধরেন টুকটাক হালকা পাতলা আমাদের আপনার স্ন্যাক্সের জন্য। তো এইখানে আপনার টুরিস্টরা আসে, এইসব ব্রেক দেয়। এখানে আপনার আনারস আছে, তারপর ডাব আছে, অনেক কিছুই আছে, বা আপনার লাইক স্ন্যাক্স টাইপের ফুচকা আছে। চলেন একটু ভিতরে যাই, আমরা একটু আনারস কাটা দেখি। বা এখানে ডাব কাটতেছে, নারিকেল বেসিক্যালি। এই প্লেসে সবার জন্যই ওয়েট করতে হয়। এই যে কাজী কে কে, ওকে কে কে বলা হয়, ও সবসময় লেট করে। সো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আপনার ওইটাকে মাধবপুর লেক বলে, মাধবপুর লেকে যাব। ওইখানে যাওয়ার পর মানে ওইটা একটু ন্যাচারালি টোটালি ডিফারেন্ট, আর একটু ডিফারেন্ট এখান থেকে। সো ওইখানে দেখা হইতেছে, ওইখানে যাবো আমরা। চলেন। এখন মাধবপুর লেকে চলে আসছে অলরেডি। সো এখানে আমরা আনারস খাবো, দেখি আনারসের কি অবস্থা। কাকা বানাও।
আমরা তো না দিলে।
মাধবপুর লেকের প্রথম প্রথম সাইড এইখানে হইতেছে মানে এন্ট্রি। ওইখানে পার্কিং দশ টাকা করে দিয়ে আপনার যদি মোটর বাইক থাকে এখানে পার্কিং এ রাখতে পারবেন ফর সেফটি রিজন। আসে এখানে একটা মসজিদ আছে, মসজিদটা ছোট বাট খুবই অর্গানাইজ, দেখতে অনেক ভালো লাগে। সো এইদিকে পার্কিং সাইড। সো এইখানে আপনার একটা চাঁদের গাড়ি আছে, ওটা চাঁদের গাড়ি বলে এইদিকে, প্রায় সব জায়গাতেই চাঁদের গাড়ি বলে। তো এইখানে পার্কিং সাইড, এইটা হইতেছে পার্কিং সাইড। তারপর ওইদিকে হইতেছে এন্ট্রি। আমাদের সবাই চলে আসছে অলমোস্ট হয়েছে। এখন আমরা এইদিকে এন্ট্রি নিব, ওই এইটা হইতেছে এন্ট্রি সাইড। সো চলেন ভিতরে যা দেখাও। এই হইতেছে মাধবপুর লেক, এই টোটাল লেক এখন টোটালি শুকনো মৌসুম, বাট অনেকখানি পানি আছে এখানে। সো ওইদিকে আমরা উপরে উঠবো, ওই সাইডে তারপর এখানে একটু বসবো, বসার পর আবার ওইদিকে যাইতেছি। এখন আমরা যেতেছি পাহাড়ের উপরে, ওইখান থেকে টোটাল লেকের ভিউটা টোটাল ডিফারেন্ট আসে, যার জন্য আমরা ওইখানে যাব। সো চলেন ওইদিকে যাই।
This is the place. Uh, it's called Madhabpur Lake. এইটা হইতেছে পাহাড়ের উপরে লেকটা। এখনো দেখেন পানির ওয়াটার লেভেলটা অনেক উপরেই আছে। এইখান থেকে যদি আমরা অপোজিট সাইডে দেখি তাইলে দেখবেন ওইদিকে অনেকটাই ঢালু, বাট এখানে পানির লেভেলটা অনেক ভালোই আছে, যে পানির লেভেলটা অনেক অনেক নিচে আছে, উপরে আছে পানির লেভেল। এদিকে আমার আমাদের সবাই আছে। এই হইতেছে আমাদের টুরিস্ট। তো এইখানে অনেক এই ঈদের সিজনে in from Switzerland.
ওই ইন্ট্রো লো। From Switzerland. Yeah, I'm Switzerland.
Okay, okay. Where is he, he from Nigeria?
I'm from America.
America. Are you Jamaican?
I'm from America. No, America, America.
You are Jamaica.
Kanyama.
This way. ওদিকে যাইবো আমরা।
এখান পাইলে তো মামু পাই নাই রে।
তো এইখানে আপনার চায়ের মহিলা আছেন। ওদিকে চলো চলো আগাও। এদিকেও আপনার উপরে উঠে যায়, বাট আমরা ওইদিকে যাই উঠবো আর একটু ভিতরে যায়। তো চলেন ওইদিকে দেখা যাক কি আছে না আছে। সো মাধবপুর লেক, ওই দেখেন ওইদিকে আপনার যুগল। সো সবাই এখানে ন্যাচারাল ভিউয়ের জন্য আসে, ইভেন অনেকেই গল্প গুজব করে। এখানে নিরিবিলি একটা পরিবেশ, প্লাস অনেকটাই ডিফারেন্ট অন্যান্য প্লেসের তুলনায়। সো আমরা যাইতেছি ওইদিকে, চলেন দেখি কই যাওয়া যায়। এদিকে আপনার actually I am shocked about the water level. এখানে ওয়াটার লেভেলটা অনেক উপরে, ওইদিকে আবার নিচে নিচু অনেকটাই পাহাড়ের উপরের মতো ওয়াটার লেভেল এখানে। এইটা একটু ডিফারেন্ট অন্যান্য এরিয়ার চাইতে। সো চলেন, এই পাশে হইতেছে আপনার চায়ের চায়ের বাগান। Wow, that's that, that's a little, little bit different style, man. Uh, yeah, that, they need some privacy. Of, yeah, they came from like a different, different uh, river, I think so.
They are actually taking photo of video. আমাদের একটা ফ্রেন্ডে আপনার ইয়ে করতেছে, এটা কি বলে যে ভিডিও উঠানোর জন্য বলছে, সবাই ওর ভিডিও উঠাইতেছে, লাগে ও সেলিব্রিটি হয়ে আসছে এরকম। So this the view, man. What a view! Like it's like a million dollar view. এদিকে প্রত্যেকেই আপনার ভিডিও করতেছে, ইভেন মহিলারাও আছে। সো এটা একটু like odd situation from them for them. Yeah. TikTok shoot চলতেছে, এই টিকটকারকে টিকটক করে দিতেছে আমাদের মুস্তাকিম, যে হইতেছে টিকটকারের অ্যাসিস্ট্যান্ট। টিকটকার কেমন আছো? Oh, is like actually behaving like celebrity. সবাই মানে প্লেস সেট করে দিতেছে, কে কাকে কোন প্লেস থেকে বেটার উঠবে, সবাই মানে দেখে মনে হইতেছে ফটোগ্রাফার এইরকম। পাহাড়ের উপরে উঠবো। সো এই হইতেছে টোটালি আপনার লাইক এটা খাড়া পাহাড়, অনেকটা ডেঞ্জারাস, বাট এইখান থেকে লেকের ভিউটা এরকম আসে। সো আরো উপর থেকে কীরকম আসবে ওইটা তো বুঝতেই পারা যাইতেছে এইখান থেকে। তো চলেন উপরে যাই। আমার সাথে অনেকেই আছে, like all of my friends, they are can can actually they are following me. So চলেন উপরে যাই। এটা একটু ডেঞ্জারাস লাগতেছে, কারণ অনেকটাই আপনার পরিশ্রমী করতে হয়, লাইক গ্র্যাভিটির বিরুদ্ধে যে আমরা উপরে উঠতেছি এরকম আর কি। সো যখন উপরে ওঠা হয় অনেক একটু সেফলি উঠতে হয়। তো চলেন, That's the place actually, man. Like এটা কিরকম দেখা যায় এখন দেখেন, এই যে ভিউ, এই সারাটাই হইতেছে লেক। এইখান থেকে ফুলি ফুলি লেকের ভিউ দেখা যেতেছে। আর উপরে আছে, একটু উপরে যাবো আমরা।
বুঝা আছে বা বুঝা গেছে না এখন তখন।
হ্যাঁ, it's too different, man. তো চলেন আমরা একটু ওই লেকটা, এইদিকে আরো অনেক অনেকটাই দূরে আছে, অনেক বড় লেক এইটা। এখনো ওয়াটার লেভেল দেখেই বুঝে যেতেছে এটা লেকের আসলে পরিধিটা কতটুকু হতে পারে। ওই যে এখান থেকে শুরু হয়েছে, এইদিকে অনেকটাই দূরে আছে, ওইদিকে অনেক দূর। সো চলেন একটু উপরে যাই আমরা। এই পাহাড় থেকে যেখানে উঠছিলাম ওইখান থেকে আমরা ওইদিকে যাব, ওইদিকে আরেকটু উঁচু পাহাড়। সো ওইখানে ভিউটা আরো অনেকটাই বেটার আসে, বা ওইখানে ফিলটা একটু ডিফারেন্ট আসে। সো চলেন একটু ডিফারেন্ট ফিল নিয়ে আসি। ওইখান থেকে লেকটা কতটুকু উপরে আসছি আমরা, দেখেন এখান থেকে দেখি বুঝা যাইতেছে আমাদের অনেকেই ওইখানে রয়ে গেছে, এখানে ফটো উঠাইতেছে। সরা আস্তে আস্তে জয়েন করবে, মানে আরো মানে অর্ধেক উঠতেছে। তো চলেন আমরা ওইদিকে যাই, যাওয়ার পর দেখি ওইখানে আসলে সিনারিওটা কিরকম। এখানে বেসিক্যালি মানে আমাদের sylhet এর বাইরের যারা, ওরা বেশিরভাগ আসে, এইরকম প্লেস আসলে অন্য কোথাও পাওয়া যায় না তেমন একটা। সো যার জন্য শ্রীমঙ্গল হয়ে আপনার শ্রীমঙ্গল একটা ট্যুর দেওয়ার পর, একদিনের একটা ট্যুর দেওয়ার পর এদিকে আসতে আসা আসা যায়, এদিকে আর একটা ট্যুর দিয়ে তারপর মানে এক্সিট নিয়ে sylhet এ যাওয়া যায়। এই জন্য এই প্লেসটা মোটামুটি লাইক পপুলার। হ্যাঁ, এটা আর ইন্ডিয়ার বর্ডার সাইডও ওই যে উনি ভিডিও করতেছে, আর উনি কাকে ওলে
ফটোগ্রাফার হায়ার হইলে ঠিক আছে, ঠিক আছে, আমি ছবি দেখতাম ভাই, কিটা ছবি ফটোগ্রাফার আপনার ছবি দেখতাম।
না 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 না, we don't need a photographer. So এদিকে না, in this way or that way, that in this way we will go move. চলেন, এই চায়ের এইখানে এখন আপনার চায় বাগানটা বা চা গাছটা অনেকটাই সুন্দর লাগতেছে না, কারণ হইতেছে বা ন্যাচারাল লাগতেছে না, কারণ হইতেছে এইখান তো শুকনো মৌসুম, পানি টানি পড়তেছে না বা বৃষ্টি হইতেছে না, যার জন্য এরকম দেখা যাইতেছে। সো বৃষ্টির সিজনে এটা টোটালি ডিফারেন্ট লাগে, টোটালি সবুজে আচ্ছন্ন। এইদিকে ইন্ডিয়ার বর্ডার that way. So চলেন আর যাই, যাওয়ার পর দেখা যাক। এখানে আপনার আনারস সেল করতেছে ওরা, like it's like seasonal business, like every tourist place have that kind of business plan. So আমরা ওই আমাদের ফ্রেন্ড রয়ে গেছে।
আমরা জিতছি বন্ধু।
সো এখন ওইখানে আমাদের কিছু ফ্রেন্ড আছে, ওরা ফটো উঠানোর জন্য ক্যামেরা হায়ার করতেছে। Like they need to test some different kind of things, like different rural people, like যারা আপনার ওই যে টুরিস্ট এরিয়াতে ফটো উঠায় দেয়, ওদেরকে হায়ার করে টেস্টটা নিতে যেতেছে। সো ওইদিকেও পাহাড় আছে, এদিকেও পাহাড় আছে, সারাটাই আপনার পাহাড়ে ঘেরা, মধ্যখানে লেক। দেখতে এটা একটু আনকমন, তার জন্য সবাই এখানে আসে। বা মানে এই দেখেন এইদিকে ওই লেকের অন্য পাশটা দেখা যাইতেছে ওইদিকে। সো ওইদিকে একটু উপরে যায় রেস্ট নেই, তারপর আবার কথা হইতেছে। এখানে উপরে প্রত্যেকটা জায়গাতেই বসার জায়গা আছে লাইক। তো আমরা এখন দেখি ওইদিকে যায় কি হয় না হয়। এখন আমরা আছি আপনার মাধবপুর লেকের সবচেয়ে উঁচু যেই পাহাড়টা ওইটায়। ওইখানে আর একটা উঁচু পাহাড় আছে, বাট ওইদিকে আমি কখনো যাই নাই, বা ওই সাইডে মেবি আপনার লেকটা নাই, অনেকটাই ভিতরে। সো এইটাই এখানে সর্বোচ্চ উঁচু পাহাড়। এখানে আমি একটু নিচু জায়গায় আমরা আছি, যার জন্য একটু নিচু মনে হইতেছে, বাট এটা অনেক উঁচু। ওই যে এইটা হইতেছে অনেকটাই মানে দেখতে ভালো লাগতেছে। এই সিঁড়িটাও মানে এটা মানে ডেকোরেট করে করছে, হুম ডেকোরেট করে করছে, যার জন্য এটা দেখতে অনেক সুন্দর দেখাই যেতেছে। এখানে আপনার বিকেল বেলা, যার জন্য সানসেট হইতেছে আস্তে আস্তে। সো ওয়েদারটা টোটালি ডিফারেন্ট। এইখানে প্রচুর পাখির কোলাহল আছে, প্লাস আপনার ন্যাচারালি অনেকটাই মানে ন্যাচারালের প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো একটা ফিল নেওয়া যায় এখানে, যার জন্য আসলে এখানে এতটুকু কষ্ট করে উপরে ওঠাটাও আপনার সাকসেস বা একটা প্রশান্তির জায়গা মনে হয়, যখন আপনার পাখির কিচিরমিচির বা প্রকৃতির সাথে আপনি আপনার নিজেকে ডিফারেন্টভাবে উপলব্ধি করতে পারবেন। সো এটাই তো হচ্ছে মেইন রিজন বা মেইন চাওয়া আসলে প্রত্যেকটা মানুষের, যে আমি প্রাকৃতিক একটা পরিবেশে নিজেকে মানিয়ে নিব বা প্রাকৃতিক একটা পরিবেশে নিজেকে কিছু সময়ের জন্য হইলেও উপভোগ করব এটা। সো এখন আমরা এই পাহাড় থেকে ওই সেম আরেকটা পাহাড়ে যাব। এই সেম পাহাড় বলতে কি একটাই পাহাড়, এইখান থেকে ওইটা লাইক কানেক্টিভ রোড টাইপের। সো ওইদিকে যাই আমরা, ওইদিকে যা দেখি কি অবস্থা এখানে। এখানে সবাই আসে আপনার ফটো উঠানোর জন্য বা নেচারটা দেখার জন্য। টোটালি নীরব একটা প্লেস এখানে। সো লাইক আপনার কোনো রকমের কোনো ওই যে হ্যাসেল নাই, লাইক ট্রান্সপোর্টের একটা যে আপনার ওই ভেহিকলের বা গাড়ির যে একটা মানে যান্ত্রিক জীবনের যে একটা প্রেশার বা সাউন্ড, ওইটা নাই এখানে। টোটালি পাখির কিচিরমিচির শুনতেছেন, এখানে বুলবুলি পাখি অনেক কিচিরমিচির করতেছে। এখন তো ঈদের সিজন, যার জন্য অনেক মানুষ আসে আপনার ঈদের ফ্রি টাইমটা মানে উপভোগ করার জন্য। এখান থেকে ওই যে ওইদিকে আসছি আমরা, ওইদিকে আসার পর এই সাইড দিয়ে এই সাইড দিয়ে আসছি আমরা, এরপর এইদিকে আসছি। এখন So three sixty degree video উঠাইছি, ওইটা কাজে মানে রিকমেন্ড করছে। এখন এইখান থেকে যাইতেছি আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল সবার কাছে, ওদের থেকে আমরা অনেকটাই দূরে চলে আসছিলাম। তো ওদের কাছে যাব, যাওয়ার পর আর দেখা যাক কি হয়, কি প্ল্যান হয় সবাই মিলে। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো যাইতেছি এইখান থেকে ওই পাহাড়ে যাব, ওই পাহাড়ে আমাদের সবাই আছে। তো চলেন ওইদিকে যাই। এইখানে অনেক হয়েছে, অনেক টাইম স্পেন্ড করছি এখানে। তো এইখান থেকে আমরা বের হয়ে যাইতেছি। এটা হইতেছে আমি যেই প্রথম দিকে বলছিলাম এদিকে ওপরে ওঠা যায়, তো এইদিকে আমরা এখন নিচে নামতেছি। তো এইটা আমরা এক্সিট হিসেবে আমাদের জন্য ইউজ করতেছি। এখানে অনেকটাই উঁচু নিচু, তো be safe when you are actually trying to be exiting that place.
So this one is too much harder, so let's try in different way. So আমরা এখন যাইতেছি এখান থেকে আগের প্লেসে চলে আসছি। এখানে অনেকটা সুন্দর দেখাইতেছে প্লেসটা। সো আসলেই সুন্দর আমাদের sylhet, আসলেই যে কতটা সুন্দর যদি এরকম প্লেসে না যাওয়া হয় তাহলে বোঝা যায় না। Now let's say good bye to Madhabpur lake. So এখন আমরা লেক থেকে বাইরে হয়ে যাইতেছি। এখন অনেক অনেক মানুষই আসতেছে এই আপনার ওয়েদার।